সালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার পুরানো কাহিনী থেকে একটু কাহিনী আপনাদের শোনাবো। সেটা হচ্ছে প্রায় দশ থেকে বারো বছরের আগের কাহিনী। যখন আমি নতুন অনলাইনে কাজ করি, আমার সাথে অনেকেই ছিল অনলাইনে তখন নতুন কাজ করে। তো সেই কাহিনীর ভিতরে মজার কাহিনী হচ্ছে সেই সময়টায় কেউ তেমন অ্যাক্টিভ ছিল না এই সময়ের মতো। তখন আমরা যখন নতুন ফেসবুকে নিয়ে কাজ করতেছিলাম, তখন এক ভদ্রলোক আমাদের আমাদের কাছে আসলো, বলল, অফার করলো আর কি, যে ভাই আমার কাছে একটা বই আছে ফেসবুক নিয়ে, আপনি যদি ধরেন এই বইটা কিনেন তাহলে আপনি প্রায় এ মানে একটা মোটামুটি মানে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তাই আমি বললাম ভাই তো আমার কি করতে? তো বলতেছিল যে আপনি তিন হাজার টাকা দেন আর এই বইটা কিনেন, বইটা পড়েন, ওখানে বিস্তারিত লেখা আছে, যদি নাও বুঝেন সমস্যা নাই, আমি আপনাকে বুঝাই দিব না, কোনো সমস্যা নেই, আমারে ফোন দিন। যাই হোক বইটা নিলাম, আমরা কয়েকজন লোক মিলে এটা পড়া শুরু করলাম। তা ওখানে কিভাবে কি লেখা আছে ওটা দেখলাম। তো এর ভিতরে দেখলাম যে এটা পেজ থেকে কিভাবে ইনকাম করা যায়, এর পাশাপাশি ইউটিউবের ইনকামটাও সেখানে মেনশন করা ছিল, কিভাবে আপনি সহজে ইনকাম করতে পারবেন। তো ফেসবুক থেকে পেজ খুলতে, পেজ কিভাবে খোলে সেটার বিস্তারিত লেখা এবং আপনি ইনকাম কিভাবে কি করবেন। তা তার ভিতরে আমি একটা উদাহরণস্বরূপ একটা কাহিনী শোনাই। সেটা হচ্ছে যে ফেসবুক পেজ খোলার পরে বিভিন্ন শোরুমে যাইবেন, শোরুমে যা যেমন জুতার দোকান আছে, ড্রেসের দোকান আছে, বিভিন্ন দোকান আছে, ঠিক আছে? তো সেখানে যা আমি কি করব, একটা ছবি তুলব। ছবি তোলার পর তার থেকে আমি জানা আসবো যে কোন কোন ড্রেসের কত প্রাইস। ওইভাবে আমি ওখানে মেনশন করে দিব, কেউ যদি কিনতে চায় আমি তার ডেলিভারি দিব বা একটা সিস্টেমে ডেলিভারি দিব আর কি, যেমনি পারি আমি ওইভাবে দিলে একটা কমিশন আমি পাবো। এই গেল কমিশন। পাশাপাশি পেজ থেকেও আমার একটা ইনকাম দিব, সেটা সেই পর্যন্ত গেলে নির্দিষ্ট একটা, যেমন এখন আপনারা সবাই জানেন পাঁচ হাজার ফলোয়ার লাগবো, পাশাপাশি ওয়াচ টাইম লাগবো। সেই সময় এই ছিল, এই নিয়ম ছিল। কিন্তু অ্যাভেলেবেল যেমন মানুষগুলা জানতো না, সেই সময় তো আমি অ্যাভেলেবেল তেমন লোকও দেখি না এই কাজ করে, খুব কম ছিল, রেয়ার।
তো এই গেল আছে ফেসবুকের ইনকাম। তা আমার সাথে যারা আশেপাশে ছিল সব তো জড়া হয়েই গেছে, কি আর তেমন পায়রা উঠতে পারে না। কীভাবে পায়রা উঠবো? যেই সেখানে যেভাবে মেনশন করা সেভাবে সম্ভব হয় না। কারণ আপনি একটা দোকানে যায় ভিডিও শুরু করবেন, একটা ছবি তুলবেন, কেউ ভালো দিক ভালো দিক থেকে নেয় না। এখন যেমন সবাই উৎসাহিত হয়, আপনি একটা ক্যামেরা ধরবেন, কারোর সাথে হাই হ্যালো বললে সে বুঝ- বুঝতে পারে যে এই ভিডিওটা হইতেছে সোশ্যাল মিডিয়ার জন্য। সে আগেই বুঝতে পারে এবং সে ওই সময় নিজে নিজেই তৈরি হয়ে জায়গা যে আমার কিছু বলতেই হইবো তার সামনে। আর সেই সময় কারো বলাই তৈলে দুয়া টুয়া এনে অবস্থা খারাপ, তারপরও রাজি হইতো না যে তুই কি করবি বাজার, না না আমি ভাই ভাই আমি এই ভিডিওতে যাবো না ভাই, কি কি শুরু করছিস তুই, পাগল হয়ে গেছিস, কি করস? যাই হোক, এত একটা পোস্ট করলাম পেজে ধরেন, মানে পেজটা না লাইক আইবো না কবে না কেমনে আইবো, কেউই নাই। যারই আইডিতে ঢুকিয়ে ফেসবুক তো তেমন চালায় না, আর অনেকের অ্যাকাউন্টই নাই, আবার ফেসবুক অ্যাপসও নাই, এমন একটা পরিস্থিতি। তারপর যাই হোক, যাদেরই অ্যাকাউন্ট আছে তারা যদি বলে লাইক কমেন্ট কর, তুই তুই কর তুই কর, নে নে এই মোবাইল নিয়ে যা, এইরকম মোবাইল দিয়ে দেয়। এই মোবাইল নিয়ে পরে যাই হোক যতটুকু গুতায় কয়জনের এইভাবে আপনি ক- কয়জনের লাইক নিবেন, কয়জনের কমেন্ট নিবেন কোন, এই গেলে এই পরিস্থিতি। এটা ফেসবুকের কাহিনী। এখন তো আইডি থেকেও ইনকাম করতে পারেন আপনারা, সে সময় কিন্তু এই অপরচুনিটি ছিল না। এরপর গেল ইউটিউব। ইউটিউবে হচ্ছে যে চ্যানেল খুলতে হবে, চ্যানেল খুলে সেই একই রকম, সেটা তো ভিডিও তৈরি করতে হবে। তা চ্যানেল খুললাম একটা নাম দিয়া, ভিডিও শুরু করলাম, মানে ভিডিও বানাই নাই, কিছু ভিডিও আসলো ওগুলো এডিট উডিট করতাম, কাস্টমাইজ করে করে আপলোড করে দিতাম। আর ওই সময় একটা মজার বিষয় কি, মজারও দুঃখেরও, কারণ হচ্ছে কি ইউটিউবে ঢুকলে বাংলাদেশি কোনো ছবি টবি কিছু আসতো না, না নাটক না ফাটক কিছুই না, সব ফরেনার ভিডিও। আবার সেই সময় আহ, যারাই কম্পিউটার শিখতো বা বিভিন্ন বিষয় জানতে চাইতো, যেমন এখন আপনি করতে চাইলে যা এই আমার হাতে যে আইফোনটা দেখতেছেন এটা থেকে জেমিনি থেকে বা একটা অ্যান্ড্রয়েড থেকেও একটা অ্যাপসের মাধ্যমে আপনি জানতে পারতেছেন, অনেক প্রশ্ন করতে পারতেছেন, অনেক উত্তর দিতে পারতেছেন। আবার সব ল্যাঙ্গুয়েজে, সব ভাষা, সব ভাষা বলতে স্পেসিফিকলি যে জনপ্রিয় ভাষাগুলো তার আহ, এর ভিতরে ইনস্টল করা আছে বা এখানে প্রোগ্রাম দেওয়া আছে, আপনি তার থেকে প্রশ্ন করলে ওই ভাষায় জানতে পারতেছেন। কি এটা মজার বিষয় এবং সহজ বিষয়, সহজেই শিখতে পারতেছেন। আর সেই সময় ইউটিউবে একটা বিষয় সার্চ করবেন না, বাংলা আসতোই না, বাং- বাংলাদেশি কোনো ইউটিউবার এরকম ছিলই না। সেই সময় আমরা ভিডিও আপলোড করতাম। তা পাশাপাশি মনে করেন যে চেষ্টা করতাম যে কিভাবে এখানে আহ, আমরা এখান থেকে ইনকাম করতে পারবো এবং পাশাপাশি এখানে আমরা টিকে থাকতে পারবো। চেষ্টা করছি অনেক, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কেউই আমাদেরকে সাপোর্ট করতো না। এবং একটা ইউটিউবের জন্য ভিডিও বানায়, লম্বা ভিডিও না, ওই ভিডিও বানাইতে কেউ সহযোগিতা আপনাকে করবো না। আর যাই হোক আপনি এডিট করে মডিট করে ছাড়ছেন, এটাও কেউ দেখতে চাইতো না। আর আপনি চাইবেন যে আপনার আহ, যারা শুভাকাঙ্ক্ষী আছে আশেপাশে তাদের কাছে যাইবেন, যাই করবেন যে আমি একটা ভিডিও ভিডিও আছে ইউটিউবে, তো তুই ভিডিওটা দেখতো, হেতি কইব যে এটি কি কি ভিডিও কোন হচ্ছে, কি করছিস তুই, পাগল হয়ে আছিস আবার দুই দিন পর পর কি বাহানা লিয়ে আহস, এইরকম এইরকম কথাবার্তা। পরে হেয়ার মোবাইলটা যাবো ইউটিউবে, ইউটিউবে গেলে আবার ইউটিউবে ঢুকা দেখতে যে আর ইউটিউবের কোনো ইয়া নাই, যে জিমেল অ্যাকাউন্ট নাই। এন্ড জিমেল অ্যাকাউন্ট ছাড়া কি সাবস্ক্রিপশন নিতে পারবেন আপনি? আপনি কোন এখন তো বুঝেন আপনারা, নিতে পারবেন না। এই জিমেল অ্যাকাউন্ট যদি কই কিরে ভাই বা কিরে বাজান বা চাচা, আপনার তো জিমেল অ্যাকাউন্ট লগ ইন নাই, তুই আবার কি আবার কি জিজ্ঞাসা, তুই জিমেল অ্যাকাউন্ট পামু কই আবার, এটি কি কে রে কয়, এটি আমি জানি না, আমরা বুঝি কম। তুই বুঝাস তুই কর, কি কর, মোবাইল দিয়ে দিল। আরেকটা দুঃখজনক হচ্ছে যে মোবাইলটা দিয়ে দিত, জিমেল অ্যাকাউন্ট খোলো। আর এই সময় অপরচুনিটি আরেকটা ছিল, এক নাম্বার দা আপনি যতগুলো জিমেল খোলা যায় খোলেন, কোনো কিছু সমস্যা নাই। তারপর হচ্ছে যে একটা নাম্বার দিয়েই ফেসবুক অ্যাকাউন্ট মেলা খুললা বয়ে থাকতো মানুষ। ফেক আইডি তো অভাব ছিল না সেই সময়, কেউ একদিনে একশো আইডি খুলে বলেছে, একটা আইডি তো আর দ্বিতীয়বার লগ ইন দেয় না, এইরকম পরিস্থিতি ছিল। তো সেই সময় আমরা অনলাইনে কাজ করতাম, দশ বারো বছর আগের কাহিনী বলতেছি। তো এখন আইসা যারা এই যে নতুন নতুন উদ্যোক্তা আছেন বা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদের দেখলে আমার খুব ভালো লাগে যে সেই সময়টা যদি এইরকম অ্যাক্টিভনেস আমরা পাইতাম বা এরকম অ্যাক্টিভ মানুষগুলো পাইতাম, তাহলে কত আনন্দ পাইতাম কাজ করতে আর কি। সেই সময় সেই সময় ফেসবুক না ইউটিউব কোনো জায়গায় আমরা আমাদের এই সাধারণ মানুষগুলো আমরা পাইনি, বা ইউটিউবারও না কন্টেন্ট ক্রিয়েটর কিছুই পাইনি। তারপরও ধৈর্য ধরে লম্বা সময় আমরা ছিলাম। এরপর একটা সময় এক একজন এক এক কাজে ব্যস্ত হয়েছে, কারণ সবারই তো ভাই টাকা দরকার, সবাই পড়াশোনা করে পাশাপাশি কাজ করে, সবাই তো ইনকাম একটা নির্দিষ্ট সময়ের পর ইনকামই দরকার, টাকা ছাড়া তার গতি নাই। তো সবাই মনে করে কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে গেছে, অন্য অন্য কোনো কাজে বা অন্য কোনো পেশায় তারা যুক্ত হয়ে গেছে, এভাবেই করে দূরে সরে গেছে। তো এখন যারাই কন্টেন্ট ক্রিয়েটর আছেন, কাজ করেন, ভালো লাগে আপনাদের দেখলে যে এই সময় এসে আপনারা আহ প্রত্যেকটা আইডি থেকে দেখি এখন যার ফেসবুক আছে সেই দেখি ভিডিও আপলোড করার চেষ্টা করে, ভালো লাগে। কারণ আমার এই দশ বারো বছর আগের কথা মনে পড়ে, তখন কাউরি পাইনি। আমার জন্মভূমিতে আমি প্রত্যেকটা স্কুলে আমি গেছি, প্রতি শিক্ষা প্রতিষ্ঠানে, শুধু কম্পিউটার শিখানোর জন্য। কেউ শিখতে চাইতো না। এই কিছু কিছু বছর আগে, ওটা চার পাঁচ বছর মনে হয়, কেউ শিখতে চায় না। শিক্ষক যায়, শিক্ষক এও বোঝে না মর্যাদা কম্পিউটারের। আর এখন তারাই আবার এই অনলাইনের ইনকামের লেগা ফেসবুকে ভিডিও আপলোড করে।
যাই হোক, সকলকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কিন্তু আমি এখন যে ভিডিও বানাই আপনাদের সোশ্যাল মিডিয়ায় যেই আপলোড করি, এটা আপনাদের জন্য এবং বিনোদনের জন্য এবং আপনাদের মাঝে বাঁচতে চাই ভালোবাসা নিয়ে, এই জন্য ভিডিও আপলোড করি। ওই আগের মতো যে ইনকাম বা টাকা আমার আসতে হইব ব্যাংক অ্যাকাউন্ট দিয়া, ওইরকম না। ফেসবুক যদি অটোমেটিক আমারে দেয় সেটা তো দেয়ই, কিন্তু ওই টাকার উদ্দেশ্যে আমি কোনো ভিডিও বানাই না এখন। শুধু আপনাদের উদ্দেশ্যে বানাই, যারা যেন আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে থাকতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।